সবাই রেডি তো? হ্যাঁ আসো জাবির, আসো জাবির, আসো, একজন একজন করে জাবির আসো। হ্যাঁ ঘুরো জাবির, ঘুরো। হ্যাঁ চোখ বন্ধ করে ঘুরো।
ছয় সাত আট নয় দশ।
যাও শর্ত যে, শর্ত গিয়ে। ও মিস আব্দুল্লাহ আসো, চোখ বন্ধ করে ঘুরো। হ্যাঁ এ মিস আব্দুল্লাহ মিস। এক্স নূর আসো,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
যাও যাও শট দাও। গোল হয়েছে, গোল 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 গোল। নূর সাবা আসো। হ্যাঁ এখন ঘুরে দাও। হ্যাঁ
এক দুই চার
সামিরে ঠিক গনতেছে, জোরে জোরে ঘুরতে হবে।
সাত আট আট নয়
হ্যাঁ যাও নূর, যাও যাও, সাবা শট করো, দাঁড়িয়ে হবে না। গোল সাবাস, দুটি আসো। এক,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আরে তাড়াতাড়ি ঘুরতে হবে। হুম যাও, দাঁড়াইলে হবে না, হাত হাত থেকে শট দিতে হবো।
গোল।
গোল। হ্যাঁ আজও আসো, আজও আসো। এক দুই,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ দাঁড়ায় না, যা মারে তো। হ্যাঁ গোল। হ্যাঁ রিহান আসো, রিহান আসো,
দুই
তাড়াতাড়ি ঘুরতে হবে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
মিস। নিশান আসো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হুম যাও, শট দাও। গোল হয় নাই, গোল হয় নাই, মিস। হ্যাঁ সামির, হ্যাঁ সামির, সামির তাড়াতাড়ি করতে হইব, জোরে। হুম হুম যাও, শট দাও।
Miss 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 miss. দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যাও, শট দাও, শট দাও, শট দাও। মিস। হ্যাঁ সাবা যাও, দ্বিতীয় রাউন্ডের সাবা। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, জোরে, সাত, আট, নয়, দশ।
নয়
যাও, শট দাও, শট দাও, দেরি করো না। গোল! সবাই হাততালি হবে, গোল। হুম, জুতে। হ্যাঁ ঘুরাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। যাও, শট দাও, শট দাও, শট দাও, হ্যাঁ শট দাও। গোল গোল গোল। হাততালি হবে, হাততালি হবে। আজও আসো, জোরে জোরে ঘুরতে হবে। হ্যাঁ, এক, দুই, তিন, চার।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হ্যাঁ যাও, শট দাও, শট দাও, দেরি করবে না, শট দাও। ও হাততালি হবে। এখন শুরু হতে যাচ্ছে তৃতীয় রাউন্ড। আসো সাবা, আসো। হুম, তৃতীয় রাউন্ড, আসো জুই, আসো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
দশ। যাও যাও, দাঁড়াবে না, না দাঁড়াবে না। গোল। হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি হবে। হ্যাঁ আজও আসো, আজও আসো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হ্যাঁ যাও, দাঁড়াবে না। গোল। হাততালি হবে। চার নাম্বার রাউন্ড শুরু। আসো সাবা, আসো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ও পরে আইস ধরে খেলা সপ্তাহ
দশ। যাও, শট দাও, দাঁড়াবে না, দাঁড়াবে না। ও মিস। হ্যাঁ দুটি রেডি। হ্যাঁ
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
দশ, দশ।
ডাক্তার দিয়ে মেরে দে।
গোল। হ্যাঁ আজও আসো।
চার, পাঁচ, ছয়, সাত, আট।
যাও যাও, শট দাও, শট দাও, শট দাও। গোল! হাততালি হবে। পাঁচ নাম্বার রাউন্ড শুরু। আসো জ্যোতি, আসো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যাও যাও যাও, দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না। মিস। যাও আর্য, যাও। লাস্ট, আমাদের লাস্ট। যাও যাও, শট দাও, দাঁড়াও না, দাঁড়াও না। মিস। হ্যাঁ, স্টার্ট দাও। মিস। দুইটা থেকে দুইটা মিস। তিনটা থেকে তিনটাই মিস। হ্যাঁ, করো, শট করো। মিস। একটা থেকে একটা মিস। দুইটা থেকে দুইটা মিস। হ্যাঁ, শট করো। গোল।